প্রিয় ভিউয়ার্স, আমরা একটা ছোট্ট বিষয় নিয়ে একটা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে জাপানি শব্দ। বাংলা ভাষায় যে বিদেশি শব্দ আছে তার মধ্যে এক বৌদ্ধ শব্দ বলি আমরা এটাকে, চায়না, জাপানিজ আর বার্মিজ, এই তিনটাকে আমরা বৌদ্ধ ধর্মের অনুসারীরা এটা বলে। তার মধ্যে জাপানি শব্দ মাত্র তিনটা শব্দকে আমরা যদি মনে রাখতে পারি, একটু ছড়া দিই, তাহলে কিন্তু আমাদের পরীক্ষায় কাজে লাগে। রিক্সা হারিকিরি হাসনা হেনা, জাপানি বলতে ভুল করো না। এই কথাটা যদি বলে ফেলি, এই তিনটা শব্দ জাপানি। হাসনা হেনা একটা ফুলের নাম, হারি মানে পেট, কিরি মানে কাটা, পেট কেটে আত্মহত্যা করার নাম হলো হারিকিরি করা, আর রিক্সা হলো জিনি রিকি স। এই তিনটি জিনিস দ্বারা এটা শব্দ কম্পাউন্ড হয়েছে। জিনি মানে জিন মানে মানুষ, রিকি মানে টানা, আর স মানে শকট। মানুষ দিয়ে মানুষ টানার যে যন্ত্রটি এখন কলকাতায় আছে, কিন্তু আগে ওইরকমই ছিল, এটাই ছিল জিনি রিকি স। আমরা জিন থেকে ভয় পেয়েছি তাই নিয়েছিলাম রিকি স, সরি রিকি স। এই রিকি স হয়ে গেল একসময় রিক্সা, এই জন্য ইংলিশে রিক্সা লেখে, রিক্সা। এই রিক্সা হয়ে গেল রিক্সা। এটাই এখন আমরা ধ্বনি বিপর্যয় ঘটাই বলি রিক্সা। অর্থাৎ এইভাবে জাপানি শব্দটি আমার ধ্বনি বিবর্তনের মধ্যে দিয়ে চন্দ্র যেমন চাঁদ হয়েছিল, রিক্সা জিনি রিকি স থেকে সে মানে রিক্সা হয়েছে। কিন্তু আমাদের মনে রাখার জন্য আবারও বলে দিয়েছি, এই তিনটা শব্দ সহজে মনে রাখবো আমরা। রিক্সা, হারিকিরি, হাসনা হেনা, হাসনা হুয়ানা, জাতীয় ফুল, ন্যাশনাল ফ্লাওয়ার। জাপানি বলতে ভুল করবো না। আবার বলি, রিক্সা, হারিকিরি, হাসনা হেনা, জাপানি বলতে ভুল করো না।